আঙ্কেল আমার নামটার উপরে ঘৃণা চলে এসেছে।
মানে সে কি এখন নতুন লাল গাড়ি চড়ছে?
হ্যাঁ, লাল গাড়ি চলছে, ভিডিওতে লাল ঝাল সব বলে যাচ্ছে।
লাল গাড়ি বলে
আমাকে নিয়ে দশ পনেরো বার হাঁটান হাঁটিয়েছে, মানে যার জন্য হেঁটে দিচ্ছি, আমার একটা খবরও নেয়নি, আমাকে একবার ফোনও করেনি।
ভাই কেমন আছো?
খুব ভালো আছে।
আবার বন্ধুরা আমরা কিন্তু একবার এসেছিলাম দেবনীল ভাইকে নিশ্চয়ই তোমরা চেনো। আমার যারা যারা ভিডিও দেখো তারা কিন্তু অবশ্যই ভাইকে চেনো।
এক কালারের গেঞ্জি পরেছি আজকে আবার।
তো হ্যাঁ, আর আজকে এক কালারের বাঙালি মানে খেয়েই শেষ ভিডিও পরে ভিডিও বলছি, গেঞ্জি পরে নিয়েছি। তো ভিডিওটা এবার স্টার্ট করি। তো আজকে আমরা চলে এসেছি ভাইয়ের মানে কিছু কিছু পাবলিক আছে মানে ভিউজ পাওয়ার জন্য উঠে পড়ে লাগে। তো আমি সেইটা নিয়ে একবার ভাইয়ের সঙ্গে কথা বলতে চাই যে কি ব্যাপারটা হচ্ছে, যে মানে কারা কারা এসব করার চেষ্টা করছে। ইনডাইরেক্টলি বলবো, আমরা কিন্তু ডাইরেক্টলি কারোর নাম বলছি না। তো ভাই বলো ব্যাপারটা কি হলো, মানে
কি কি হচ্ছে, কি ঘটনা ঘটছে যে তোমার পিছনে এইভাবে লেগে যাচ্ছে
তো ঘটনা ঘটছে যে এখন আমি আমার মতন ভালোভাবে ব্যবসা করছিলাম, তো আছে কেউ কেউ তো আমাকে কন্ট্রোভার্সির মধ্যে টেনে নিয়ে আসার চেষ্টা করছে।
কেন?
আর নাম আমি বলতে চাই না, কেননা নাম
নাম কি বলতে তোমার অসুবিধা আছে?
এই আমাদের গেঞ্জিটা কি কালারের, সেই কালারটা যারা ভিডিও দেখো, হ্যাঁ লালের সঙ্গে ঝালটা যায়, ঠিক আছে বুঝতে পেরে গেছো।
বললেও হুম সেটা বুঝে যাবে। হ্যাঁ, এবার নিশ্চয়ই বুঝতে পেরে গেছো। আর তার নাম নিতেও আমার একটা গায়ে এখন কেমন লাগে, কারণ আমি এতদিন সবাই ভিডিও করে গেছে, দিদি ভিডিও করে গেছে, আমার দিদি জানে আমার ব্যবহার কেমন। আমি কখনো কাউকে কোনো রকম ভাবে বাজে ব্যবহার করি না, সবার সঙ্গে ভালো ব্যবহার করার চেষ্টা করি।
সত্যি
তারপরে যদি মানুষ আমাকে নিয়ে এরকম কথা বলে, আর বেশিরভাগ যেই মানুষটা জন্য ভিডিওর জন্য যে আমাকে বলেছে,
আচ্ছা, কেউ কি ভিউ ভিউজ বাড়ানোর জন্য এরকম করতে পারে?
হ্যাঁ সে আমাকে নিয়ে দশ পনেরো বার হাঁটান হাঁটিয়েছে, মানে আমার আমার থেকে আরো অনেকে যেরকম এরকম চেষ্টা করছে কিছু করার।
মানে তাদের খিদে এতই খিদে যে তোমাকে
একদম।
এটা সত্যিই ঠিক না, এটা সত্যিই ঠিক না।
মানে তোমাকে হেয় করতেও ছাড়ছে না।
আর বলছি মানে মেয়েদের মেয়েদের আশেপাশের ঝগড়ার জন্য অন্তত ভাইকে টেনো না, আমার যেটা মনে হচ্ছে, ঠিক আছে। এবার ভাই জানে তার ব্যাপার সেটা, আমরা এদের মধ্যে এটার মধ্যে পড়তে চাই না, কিন্তু ভাইকে অন্তত ভাই একটা ভালো ব্যবসা খুলে মানে খুলেছে।
সবাই পারলে চেষ্টা করো হেল্প করতে।
এর আরেকটা কথা বলি, আরেকটা কথা বলি, আগে কিন্তু ভাইয়ের এই গাড়িটা ছিল না। হ্যাঁ আজকে আমরা এলাম, আমি ভাইকে আগেই বলেছিলাম যে এই গাড়িটা আসার পরে আমি আসবো একদিন।
হ্যাঁ,
তো আজকে আমরা চলে এসেছি আবার ভাইয়ের কাছে। এখন কি বিক্রি করছো ভাই?
এখন তো যেহেতু শ্রাবণ মাস, বাবার বার, তাই আমি চর্বি জাতীয় কিছু বিক্রি করছি না, তাই জন্য নিরামিষ ঘুগনি, সঙ্গে আটার রুটি আর যা স্যালাড থাকে।
এখন আটা রুটি যোগ হয়েছে,
আচ্ছা, তুমি দর্শকদের উদ্দেশ্য কি বলতে চাও? কি করে কি কি চাই?
দর্শকের উদ্দেশ্যে আমি ফার্স্ট তো যে কথাটাই মাত্র উঠেছে ওইটাই বলতে চাই যে এই জিনিসগুলো থেকে সাবধানে থাকো। যারা যারা এই দিদির ভিডিও দেখো তারাও সাবধানে থাকো। যারা যারা নতুন ব্যবসা চালু করতে চাইছো,
সস্তার প্রচার করে নিজে বড় হওয়ার চেষ্টা করো।
চেষ্টা করা যাবে।
একদম না, একদম না। আমি একটাই বলতে পারবো, আমি যদি এই দশ পনেরো বার আমি বাবার নামে হাঁটতাম, দরকার বলে বাবা হয়তো আশীর্বাদটা ভালোভাবে দিত। আর যার জন্য হেঁটে দিচ্ছি, আমার একটা খবরও নেয়নি, আমাকে একবার ফোনও করেনি, মেসেজও করেনি যে ভাই তোর শরীর কেমন আছে, কেমন আছিস।
তোমাকে হাঁটিয়েছে বলতে একটু ভালো
আমার আমাকে দশ থেকে পনেরো বার ওখানে কাকির দোকান আছে, কাকির দোকান থেকে দোকান অব্দি দশ থেকে পনেরো বার হাঁটায়।
মানে নিজের ভিউজ বাড়ানোর জন্য কেউ পারে এ কাজ করতে?
আমাকে বারে বারে বলছে আমার একটা ভালো শট লাগবে, ভালো ক্লিপ লাগবে, তোমাকে হাঁটতে হবে। যখন তাকে বলেছি আমি আর হাঁটতে পারছি না, কারণ আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্যবসা করি, আমারও পাটায় ব্যথা করে, আমি সবাইকে বুঝতে দিই না, কারণ আমি ছোটবেলা থেকে নিজেকে কখনো কমজোর ভাবি না, কিন্তু এতটা কাজ করার পরে আমার নিজের শরীর আর চলে না। তো তার সঙ্গে আরেকজন এসেছিল, তো সেও তাকে বলে যে ভাইকে এতবার হাঁটানোর কোনো মানে হয় না, তো সে বলে, তো ভিডিও করে গেছে, অনেকদিন হয়ে গেছে ভিডিও করে গেছে, আমার নাম্বারও তার কাছে ছিল না, আমার কোনো আমার সাথে কন্ট্যাক্ট করেছে না, রকম কোনো রকম ভাবে ফোন করেছে, মেসেজ করেছে, কিচ্ছু করেনি। উল্টে আমার নামে এইসব বলছে যে আমি নাকি অন্যান্য দোকানে ফ্রিতে খেতে যাচ্ছি।
আচ্ছা, তোমার তো তার উপরে এত রাগ, তোমার নামটা বলতে আপত্তি কি আছে?
হুম নামটা আঙ্কেল, আমার নামটার উপরে ঘৃণা চলে এসেছে, নামটাই আমি বলতে চাই না, কেননা আমি
মানে সে কি এখন নতুন লাল গাড়ি চড়ছে?
হ্যাঁ লাল গাড়ি চলছে, ভিডিওতে লাল ঝাল সব বলে যাচ্ছে, সব জায়গায় চুষে চুষে খাওয়াটা তারই, এইটাও বললাম
লাল গাড়ি চড়ছে বলে যাচ্ছে।
মানে মাংস কেটে ছিঁড়ে খাচ্ছে?
একদম
ও আচ্ছা, মানে তোমাকেও কি ছিঁড়ে খাওয়ার ইচ্ছা?
একদম, কিন্তু সেটা পারবে না। এখন আমার সবার সবার আশীর্বাদ ভালোবাসা আছে, আর আমার মা বাবার পাওয়ার আছে, আর বড় মার আশীর্বাদ থাকলে আমায় কেউ কিছু করতে পারবে না, এইটুকু আমার ভরসা আছে। আমার নিজের উপরে আমার কোনো ভরসা নেই, কিন্তু আমার সবার আশীর্বাদ থাকলে আমি নিশ্চয়ই নিজের পায়ে দাঁড়াতে পারবো।
তুমি অনেক বড় হও, আমরা তোমার সবাই সাথে আছি, তুমি এগিয়ে চলো।
একদম।
তুমি অনেক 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 ভালো থাকো।